এটা ন্যাচারাল, এটা দুনিয়া। তাই কবি লিখছেন, একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়। একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো
কেউ তো কারো নয়।
স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়। একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো
কেউ তো কারো নয়।
যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। মনের ব্যথা বুঝবে কে? কে বুঝবে মনের কথা? আল্লাহ ছাড়া কেউ বুঝবে? আপনি দুনিয়ার মানুষের কাছে বলবেন, এই তোর সঙ্গে এই কথাটা বলছি, খবরদার যেন কারোর সঙ্গে বলিস না, বলে তো মাথা খারাপ। মহিলাদের ভিতরে এই ঘটনাটা বেশি ঘটে। যদি বলে শোন তোর সঙ্গে এগুলো বলতে খবরদার যেন আমার শাশুড়ির কানে না যায়, খবরদার তো একটু বলতে মাথা খারাপ, তুই কোন শুনিস আমি কারোর সঙ্গে কারোর কথা বলেছি? হ্যাঁ, আমি ফারুকের মা কত কিছু বলে রেখেছি জানিস, আমি বলেছি কারোর সঙ্গে? সব বলে দেয়। দিয়ে বললাম কারোর সঙ্গে বলে, যদি মহিলারা দেখবেন একটা মেয়ে যদি একটা বউ যদি দূরের থেকে আসে আর দুটো মহিলা যদি বসতে পারেন, ওই এসতে ভাব দেখেছি, স্বামী দুটো রোজগারের জুত দেখেছি, এসতে দেখেছি, ও পাঁচ জমিনি পড়ার ভাব দেখেছি ওর। যেই কাছাকাছি আসবে হদ্দ ঠেসা ঠেসিস বলো, যেই কাছাকাছি, আহা বউ তুই কি হয়ে গেছি, ও আগে সুন্দর, আগে কি সুন্দর ছিলি। এই বলে না ভাই, হ্যাঁ আহা হা আ শোনা তুই কি কদিন তো দেখিনি, তুই একটু বস, তোর দেখি এরম হয়ে গিস কেন তুই?
মানে না এরা বলে জি। কিন্তু এই মহিলা দেখবেন যার সঙ্গে মনের দুঃখ আপনি বলবেন, কিছুদিন পরে আপনার সঙ্গে একটুখানি রাগারাগি হবে, আপনি যেরকম ছোট ছোট করে বলেছেন ও ওর থেকে বড় বড় করে বলবে। মনে রাখবেন, সব মেশিনই মাল দিলে কম বেরোয়, শস্যে কম হয়, ধান কম হয়, তেল কম হয়, সব কম বেরোয় মেশিনই মাল দিলি। কিন্তু মুখ মেশিন এমন একটা মেশিন, চারানা পড়লি বারানা বেরোয়, ঠিক কি না? হ্যাঁ, এই জন্যে মুখ মেশিনে কিছু দেবেন না। আপনি বলবেন আল্লাহর সঙ্গে আপনার দুঃখের কথা বলবেন, এই বুড়িমা, ও আমার আম্মা, আপনি বলবেন দুঃখগুলো সেজদায় পড়ে আল্লাহ গো আল্লাহ ওষুধ কিনে দেওয়ার কেউ নেই, আল্লাহ তুমি একটু ব্যবস্থা করে দাও, আল্লাহ আমার বৌমারা আমাকে ভালো চোখে দেখেন, একটু ওদের মনে দয়া মায়া দাও আল্লাহ। কাকে বলবেন? আল্লাহকে বলবেন। আপনার দুঃখ মুছে দিতে পারে একমাত্র আল্লাহ, দুনিয়ার মানুষ নয়। তাই কবি লিখছেন, যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো
কেউ তো কারো নয়।
বলে সাইফুদ্দিন আমিনি রে, আপন আপন করিস জারি। বলে সাইফুদ্দিন আমিনি রে, আপন আপন করিস জারি। তারাই তোকে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর, তারাই তোকে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। তাই খুব বিশেষ কথা কি লিখছি শোনো। আশিকায়া মাতারি আলামা।